নমস্কার সবাইকে, আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। মাটন খাওয়া যদিও শরীরের পক্ষে খুব একটা ভালো নয়, তাও আমাদের বাঙালিদের মাসে অন্তত একটা রবিবার মাটনের এরকম লাল লাল পাতলা আলু দিয়ে ঝোল আর গরম গরম ভাত না হলে কিন্তু চলে না। আচমকাই শ্বশুরমশাই মাটন নিয়ে এলেন আর মাটনের ঝোল করতে বললেন পাতলা করে আলু দিয়ে। প্রেশার কুকারে চটজলদি করেছি, খেতে দারুণ সুস্বাদু হয়। আপনারা তো আপনাদের পদ্ধতিতে করেন, একদিন না হয় আমার পদ্ধতিতে বানিয়ে দেখুন। আর আপনারা কিভাবে করেন সেটাও জানাতে পারেন কমেন্ট বক্সে, তাহলে আমিও ট্রাই করতে পারি। সবার প্রথমে আলু পেঁয়াজ ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়ে পেঁয়াজগুলোকে রাফলি কেটে নিচ্ছি। খুব বেশি পাতলা করে কাটার দরকার নেই, যেহেতু কুকারে করব। আদার পরিমাণটা একটু বেশি নিয়েছি, রসুনটা কম, কাঁচা লঙ্কাটা নিজেদের ঝাল অনুযায়ী। আমাদের বাড়িতে ঝালটা একটু সবাই বেশি খায়, তবে অবশ্যই কাঁচা লঙ্কার ঝাল। মাটন 750 গ্রাম নিয়েছি, বললাম হঠাৎ করে এনেছেন, ম্যারিনেট করার সময় নেই, তাই ভালো মতো ধুয়ে নিয়েছি। আর মাটনে যদি একটু চর্বি থাকে তো ঝোলটা কিন্তু খেতে আরও ভালো হয়। গ্যাসের ফ্লেমে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, গরম করে নিয়ে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। তার মধ্যে 5টা গোটা আলু খোসা ছাড়িয়ে নিয়ে অল্প একটু নুন দিয়ে হালকা কালার আসা অবধি ভেজে নেব। খুব বেশি লাল করে আমি ভাজি না। এর মধ্যে ফোড়ন দিচ্ছি একটা ছোট দারচিনি, দুটো ছোট এলাচ, একটা ছোট্ট জয়ত্রীর টুকরো, 2 থেকে 3টে লবঙ্গ। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ আসবে কেটে রাখা পেঁয়াজটা সমস্তটাই দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে 2 চিমটি মতো চিনি দিয়ে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। চিনিটা আমি এ সময় দিচ্ছি, পেঁয়াজ ভাজার সময় অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে যায় পেঁয়াজ ভাজার সময় চিনিটা দিলে, আর তাড়াতাড়ি পেঁয়াজের রঙটাও ধরে। পেঁয়াজটা যখন এরকম লালচে করে একটু ভাজা হয়ে যাবে, আদা রসুন কাঁচা লঙ্কা একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি, সেটা দিচ্ছি। 3 থেকে 4 মিনিট মতো প্রথমে ভালো মতো কষিয়ে নেব, তবে খুব বেশিক্ষণ কষাবো না। দিয়ে দেবো মাটনটা। মাটনটা কিন্তু নুন দিয়েও মাখানো নেই, শুধুমাত্র ধোয়া আছে। হাতে সময় থাকলে মাটনটা সর্ষের তেল, নুন আর হলুদ গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে রাখতে পারেন। মাটনটাকে পেঁয়াজ আদা রসুনের সাথে ভালো মতো কিন্তু 3 থেকে 4 মিনিট মতো সময় নিয়ে একটু কষিয়ে নেব। এই সময় তেলটা আমি খুব বেশি নিইনি, কারণ মাটনে চর্বি আছে, চর্বি থেকে কিন্তু তেল ছাড়বে।
750 মাংস আছে, তো এরকম সাইজের একটা টমেটো নিয়েছি।
টমেটোটাকে টুকরো করে নিচ্ছি, নর্মাল টুকরো করছি, ছোট করে টুকরো করার কোনো দরকার নেই। আর টমেটোর যে সামনের দিকের অংশটা সেটাকে কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। এবারে টুকরো করে নেওয়া টমেটোটা দিচ্ছি, সাথেই দিয়ে দেবো হলুদের গুঁড়ো 1 চা চামচ, আর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু ঝাল করব শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে, আপনাদের ইচ্ছা হলে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর জিরে গুঁড়ো দিচ্ছি 1 চা চামচের কাছাকাছি। দিয়ে দেবো এই স্বাদ অনুযায়ী নুনটা। নুনটা দিলে টমেটোটাও গলে যাবে আর মাটনটাও কিন্তু ভালো কষানো হয়। এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভালো মতো মাটনটা কষিয়ে নেব। আর যদি প্রয়োজন হয় অল্প অল্প গরম জলের ব্যবহার করব। মিক্সির জারে যে মশলাটা লেগে আছে সেটাও কিন্তু অল্প একটু জল দিয়ে এর মধ্যেই দিয়ে দেবো। বেশ কিছুটা সময় ধরে কিন্তু মাটনটাকে কষিয়ে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময় 100 গ্রাম মতো টক দই নিয়েছি একটা বাটির মধ্যে এবং টক দইটাকে ভালো মতো ফেটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিয়ে টক দইটা দিচ্ছি, তাতে টক দইটা কিন্তু ফেটে যাবে না কুকারে বা রান্নার সময় দেওয়ার সময়। এবার টক দই দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কিন্তু একটু কষিয়ে নিতে হবে, অন্তত 20 থেকে 25 মিনিট। প্রয়োজন মতো গরম জলের ব্যবহার করে কষিয়ে নেব, আর কোনো এখানে মশলা লাগবে না। মাংস থেকে ভালো মতো যখন তেল ছেড়ে যাবে, মাংসের রঙটা চেঞ্জ হয়ে যাবে, আর মাংসটা বেশ হালকা হয়ে আসবে আগের থেকে, বুঝতে হবে মাংসটা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো প্রয়োজন মতো গরম জল, যতটা ঝোল চাইছেন, আমি পাতলা ঝোল করছি তো বেশ কিছুটা গরম জল এখানে কিন্তু দিয়েছি, আর অবশ্যই এই সময় গরম জলই দেবো। পাশে একটা গ্যাসের ফ্লেমে গরম জলটা করে নিয়েছি। গরম জল দিয়ে ভালো মতো মশলার সাথে মিশিয়ে কুকারের গায়েও কিছু মশলা লেগে থাকে সেটাও মিক্স করে দেবো। আর দিয়ে দেবো এবারে ঝোল আন্দাজে কিন্তু নুন। আলু মাটন যখন সেদ্ধ হবে তার মধ্যে নুন যাবে, সেই আন্দাজে নুন দেবো। আর দেবো গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, খুব বেশি দিচ্ছি না কারণ ফোড়নে দিয়েছি। ভালো মতো সব এবার মিক্স করে নিয়ে কুকারের ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। দুটো সিটি আসা অপেক্ষা করব। দুটো সিটি আসার পরে কিন্তু আমি যতক্ষণ কুকারের ভেতরে ভাপটা ছিল ততক্ষণ রেখে দিয়েছিলাম। যখন কুকারের সিটিটা নিজে থেকেই খুলে যাবে তখন কিন্তু কুকারের ঢাকনা খুললাম। রেডি আমাদের আলু দিয়ে লাল লাল মাটনের ঝোল। আর পাশেই আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি গরম গরম ভাত করার জন্যে ভাত বসিয়ে দিয়েছি। দেখুন আলু একদম সেদ্ধ হয়ে গেছে আর মাটনটা একদম সফট হয়ে গেছে। তো যদি ভালো কোয়ালিটির মাটন হয় লো ফ্লেমে দুটো সিটি দিলে কিন্তু মাটন খুব ভালো সেদ্ধ হয়ে যায়। এবারে খাবারটা বেড়ে নেওয়ার সময় গরম গরম ভাত আর সাথে মাটনের আলু দিয়ে ঝোল, ব্যাস একদম সিম্পল খাবার। আর সাথে কিন্তু শসা ছিল যেটা পরে কেটে দিয়েছিলাম, তো এই সময়টাতে আর দেখানো হয়নি। দেখুন মাটন আর আলুটা দুটোই আমি ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। একদিন বানিয়ে দেখুন কেমন খেতে হয়, যদি এভাবে না করেন, আর যদি এভাবে করেন সেটাও জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আজকেই অবধি দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।